কলকাতার বিভিন্ন চত্বরে কষে কষার অনেকগুলি আউটলেট থাকলেও দুর্গাপুরের বুকে কষে কষার আউটলেট এই প্রথম। আর কষে কষার এই নতুন আউটলেটের অথেন্টিক কিছু খাবার নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তবে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে আমরা রয়েছি koshe kosha রেস্টুরেন্টে। koshe kosha দুর্গাপুরে চালু হয়েছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, কিন্তু সেই সময় আমরা অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে সেই সময় কিন্তু আমরা এই রেস্টুরেন্টের ভিডিও করতে আসতে পারিনি বা এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদের কাছে কোনো রকম কোনো তথ্য দিতে পারিনি। তবে আজকে আমরা বেরিয়েছিলাম দুর্গাপুর চত্বরে একটু ভিডিও করতে। অ্যাকচুয়ালি বিগত কয়েকটা ভিডিও আমরা দুর্গাপুর থেকে একটু বাইরের দিকে, রানীগঞ্জ হোক বা একটু বাইরের দিকে আমরা ভিডিও করছিলাম আর সেগুলো আপনাদের সামনে তুলে ধরছিলাম। তো আজকে আমরা চিন্তা করলাম যে চলো দুর্গাপুরটা একবার ঘুরে দেখি যে নতুন কোন রেস্টুরেন্ট আছে। আর ঘুরতে ঘুরতে প্রথমেই চোখে পড়লো এই koshe kosha রেস্টুরেন্টে। তো koshe kosha restaurant দেখে আমি তো অবাক যে দুর্গাপুরে koshe kosha, কষে কষার বিভিন্ন আউটলেট কলকাতার সাইডে প্রচুর আছে, কিন্তু দুর্গাপুরে koshe kosha আমি মানে অতটা এক্সপেক্ট করিনি। তো যেরকমই দেখা সেরকমই ভিতরে গিয়ে কথাবার্তা বললাম, কথা বলে ওনারা বললো যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনারা ভিডিও করতে পারেন। তো চলুন এখানে দাঁড়িয়ে আর বেশি কথা না বাড়িয়ে ভিতরে যাই। এমনিতে কষে কষার অনেক ভিডিও আপনারা দেখেছেন, কষে কষার অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার দাবার সবই খুব সুন্দর। বাট চলুন ভিতরে যাই, আর ভিতরে গিয়ে আপনারা ভিতরে অ্যাম্বিয়েন্স দেখতে থাকুন। কষে কষার অ্যাম্বিয়েন্স তো আপনারা দেখলেন, এইবারে কষে কষায় আমরা আজকে কি কি আইটেম নিয়েছি তার সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। তো প্রথমেই আমরা নিয়েছি হচ্ছে মালাই চিংড়ি বিরিয়ানি। এটা একদম নতুন আইটেম। এখানে দেখুন এরকম বড় বড় সাইজের আট পিস বাগদা চিংড়ি রয়েছে। এই যে যে প্ল্যাটারটা, এর দাম হচ্ছে ছশো পঁচাশি টাকা। আচ্ছা বলে দিই, এখানে কিন্তু আর এক রকম হয় যেখানে গলদা চিংড়ি থাকে, যেখানে দু পিস গলদা চিংড়ি থাকবে, মানে গলদা চিংড়ি থাকলে দু পিস থাকবে, আর এরকম বাগদা চিংড়ি থাকলে আট পিস থাকবে। দুটোর ক্ষেত্রেই কিন্তু দাম ছশো পঁচাশি টাকা। এটা আমার একদম নতুন খাওয়া আইটেম, মানে নতুন, আমি এর আগে কোনোদিন আজ অব্দি এরকম চিংড়ি বিরিয়ানি এই জিনিসটা আমি পাইনি, সেই কারণে আপনাদের সামনে তুলে ধরার মানে ইচ্ছা প্রকাশ করলাম। আচ্ছা এর সঙ্গে রয়েছে এখানে এরকম একটা গ্রেভি, এরকম গ্রেভি আইটেম যেটা কিন্তু খুব কম রেস্টুরেন্টেই আমার মনে হয় দেওয়া হয় বিরিয়ানিটাকে খাওয়ার জন্য এরকম গ্রেভি আইটেম। আচ্ছা এরপরে আমরা আরেকটা আইটেম নিয়েছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ঢাকাই মাংস। এর দাম হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা। এখানে আহ, এক পিস, দু পিস, মনে হচ্ছে চার পিস, হ্যাঁ চার পিস মাংস রয়েছে, মানে চার পিস মাটন রয়েছে।
আর একটা হচ্ছে যেটা নিয়েছি সেটা হচ্ছে বেকড লাচ্ছা পরোটা। এমনি পরোটা তো আপনারা খেয়েছেন, বাট বেকড লাচ্ছা পরোটা আমিও খাইনি, আমি জানি না আপনারা খেয়েছেন কিনা। এই বেকড লাচ্ছা পরোটা এর দাম হচ্ছে একশো পাঁচ টাকা। এই আমরা মোটামুটি আজকের আইটেম নিয়েছি। আর একটা আইটেম আমরা নতুন পেয়েছিলাম, যেটা হচ্ছে ভেটকি পরাঠা। এই আইটেমটা আমরা নতুন পেয়েছিলাম, আমরা ভেবেওছিলাম স্টার্টার আইটেম হিসাবে এটা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু এখানে যে যারা রয়েছেন স্টাফ তারা বললেন যে এই ভেটকি পরাঠা এটা প্রিপেয়ার করতে বেশ কিছুটা সময় লাগবে, তো সেই কারণে আমাদের এটা নেওয়া হলো না। যাই হোক, পরে যদি কখনো সময় সুযোগ হয় আমরা আপনাদের সামনে সেটা আবার তুলে ধরবো। এমনিতে দেখুন, koshe kosha এমন একটা রেস্টুরেন্ট যেটা মোটামুটি অল ওভার বেঙ্গলে ছড়িয়ে রয়েছে। দুর্গাপুরে এটা প্রথম এনাদের একটা আউটলেট। তবে এক বছর আগেই এই আউটলেটটা খুলেছে, কিন্তু আমরা কোনো কারণবশত আমরা খোঁজ খবর পাইনি। koshe kosha নিয়ে আলাদাভাবে রিভিউ দেওয়ার কিছু নাই, কেননা এটা যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা রেস্টুরেন্ট। আপনারা কম বেশি যারা ফুড ব্লগিং দেখেন বা কম বেশি যারা বাইরে খেতে যান তারা প্রত্যেকেই এই রেস্টুরেন্ট সম্পর্কে অবগত। আমরা জাস্ট আজকে এইখানকার এই খাবারগুলো ট্রাই করব, আর তার টেস্ট অ্যাকচুয়ালি কিরকম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো, মানে আমাদের কিরকম লেগেছে সেটা শেয়ার করে নেবো। সত্যি কথা বলতে আমরা দুর্গাপুরের বাইরে কলকাতায় যত কষে কষার আউটলেট রয়েছে আমরা কিন্তু কোনোটাতেই খাইনি, তাই আমরা কোনো কষে কষা আউটলেটের সঙ্গে এই আউটলেটের তুলনা করতে পারবো না। বাট এইখানের খাবারটা কিরকম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো সার্ভ করে নিলাম আমাদের আজকের প্রথম আইটেম মালাই চিংড়ি বিরিয়ানি, যেটা আমার খাওয়া একদম নতুন আইটেম। গন্ধটা মানে অ্যারোমাটা এত সুন্দর বেরাচ্ছে, আপনাদের কি বলবো, জাস্ট ফাটাফাটি একটা অ্যারোমা বেরাচ্ছে। আর বিরিয়ানির স্ট্রাকচারটা দেখুন, বেশ বড় বড় রাইস গুলো রয়েছে, বেশ জুসি কিন্তু বিরিয়ানিটা দেখুন, বেশ সুন্দর জুসি। আর এই যে এইরকম চার পিস, মানে সরি চার পিস না আট পিস রয়েছে। আমি চার পিস নিয়েছি, সৈকতের পাতে চার পিস গেছে। এরকম আট পিস বড় বড় সাইজের চিংড়ি রয়েছে। আর এতটা মানে জুসি বিরিয়ানিটা, তারপরেও এখানে একটা কিন্তু গ্রেভি দিয়েছে যে জাস্ট আপনাদের মুখটা একটুখানি চেঞ্জ করার জন্য। আর কথা বাড়াতে পারছি না, আমার মুখে না জল চলে আসছে, এক গরস মুখে দিই। উম বিরিয়ানির টেস্ট না জবরদস্ত টেস্ট, মানে কি বলবো, একটা ঘিয়ের সুন্দর অ্যারোমা রয়েছে। বিরিয়ানির যে মশলাপাতি খুব নর্মাল, খুব মিনিমাম, মিনিমাম হলেও বেশ একটা ঝাঁঝালো ফ্লেভার রয়েছে। আর সত্যি কথা বলতে কি, আপনারা যত বিরিয়ানি খেয়েছেন, মানে যেটা রেগুলার বিরিয়ানি, সেই বিরিয়ানির সঙ্গে এই বিরিয়ানির কিন্তু কোনো কোনো রকম কোনো মিল পাবেন না। এটা না কলকাতা স্টাইল, না ব্যারাকপুর স্টাইল, এটার একটা আলাদাই যেন মানে জগৎ রয়েছে, এটা একটা আলাদা জগতেরই, মানে জাস্ট ফাটাফাটি লাগছে। হম সঙ্গে একটা চিংড়ির হালকা একটা ফ্লেভার রয়েছে, মানে অমায়িক লাগছে খেতে, এক কথায় যেটাকে বলে অমায়িক লাগছে। একটা চিংড়ি একটুখানি খেয়ে দেখি। চিংড়ির সাইজ গুলো দেখুন বেশ বড় বড়, এরকম বড়, এটা গুটিয়ে গেছে তাই বেশ বড় সাইজ। হুম বস, জবরদস্ত চিংড়ির টেস্ট, বিরিয়ানির টেস্ট জাস্ট ফাটাফাটি। আমি তো খেয়ে জাস্ট ফিদা হয়ে যাচ্ছি। আমি জানি না কষে কষার অন্য কোনো আউটলেটে আমি এর আগে খাইনি বা খেতে যাইনি। আমার মনে হয় কষে কষার সমস্ত আউটলেট গুলোই হয়তো এরকমই মানে খাবার সার্ভ করে, এরকম হাইফাই খাবারই মনে হয় সার্ভ করে। আমার জাস্ট ফাটাফাটি লেগেছে, সত্যি বলছি, আমার জাস্ট ফাটাফাটি লেগেছে। হুম বিরিয়ানির মধ্যে না আপনার ঘিয়ের যে ফ্লেভার রয়েছে সেটা তো রয়েছে, সঙ্গে চিংড়ির একটা মানে ফ্লেভার, দুটো মিলে মিশে একাকার অবস্থা, জাস্ট অসাম। এবারে ব্যাপার হচ্ছে এইখানে বিরিয়ানি কিন্তু যথেষ্ট জুসি, বাট সেই জুসিনেসটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য এখানে রয়েছে এরকম গ্রেভি। এবারে গ্রেভি একটু নিয়ে দেখি। দেখুন একটা জিনিস, আমি গ্রেভিটা নিয়েছিলাম এর আগে, তো এই গ্রেভির মধ্যেও কিন্তু এরকম ছোট ছোট চিংড়ির টুকরো দেওয়া হয়েছে। দেখুন এগুলো কিন্তু সব চিংড়ির টুকরো, এরকম ছোট ছোট চিংড়ির টুকরো, একটা দুটো নাই, বেশ অনেকগুলো রয়েছে এরকম ছোট ছোট চিংড়ির টুকরো। আর গ্রেভির টেস্টটা কিন্তু আমি খেয়ে দেখি একবার, এরকম গ্রেভিটা দিয়ে একটুখানি হালকা একটু মানে বেশ একটা জুসিনেস ভরপুর হয়ে যাবে বিরিয়ানিতে, এরকম নিয়ে। হুম গ্রেভিটাতে পুরোপুরি চিংড়ির অ্যারোমাতে ভর্তি, সঙ্গে বিরিয়ানিতে হালকা হালকা ঘি, বিরিয়ানির বিভিন্ন মশলাপাতির অ্যারোমা, আর মানে সবকিছু মিলেমিশে না আমি কিছু বলার অপেক্ষা রাখে না যে বিরিয়ানিটা হচ্ছে এ ক্লাস। আমার যে কতটা ভালো লাগছে সেটা হয়তো আপনারা আমার এক্সপ্রেশনে হয়তো বুঝতে পারছেন। এই রকম খাবার না খেলে আপনার মুখে সবসময় হাসি লেগে থাকবে। হুম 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 চিংড়ির যেরকম টেস্ট সেরকম বিরিয়ানির টেস্ট, এই গ্রেভিটার টেস্ট, সব মিলে মিশে এক কথা একটা অসাধারণ আমি ডিশ আজকে খেলাম, জাস্ট ফাটাফাটি। যদি কেউ দুর্গাপুরের কষে কষাতে আসেন তাহলে কিন্তু এই যে চিংড়ি যে বিরিয়ানিটা, এটা অবশ্যই মাস্ট রেকমেন্ডেবল। হ্যাঁ, এবারে একটা কথা বলি, প্রাইসটা আপনাদের কাছে হয়তো একটু বেশি মনে হলেও হতে পারে, কিন্তু দেখুন একটা এরকম অ্যাম্বিয়েন্সে বসে খাওয়া দাওয়া, একটা এরকম রেপুটেটেড একটা রেস্টুরেন্ট, এইরকম লেভেলের টেস্টি খাবার এত কিছুর জন্য এইটুকুনি প্রাইস কিন্তু মানে এফোর্ড করা উচিত। এবারে যেটা আমি প্রত্যেকবারই বলি যে এইরকম রেস্টুরেন্টে কিন্তু কোনো মানুষই প্রতিদিন এসে খায় না, বছরে একবার, ছ মাসে একবার, সাধারণ মধ্যবিত্ত পরিবারের কথা বলছি আমি, তারা কিন্তু এরকমই খায়। তো তারা একবার এসে এই ডিশ কিন্তু ট্রাই করতেই পারেন, ফলপ করে বলতে পারি আপনাদের খারাপ লাগবে না। ডিশে যে পরিমাণে বিরিয়ানি ওনারা দিচ্ছেন সেখানে কিন্তু আপনারা হেসে গেলে চারজন আরামসে খেতে পারবেন। আমরা দুজন খাচ্ছি, তাতে আমার মনে হচ্ছে বেঁচে যাবে, আমি জানি না, আমি এটুকুই নেবো, সৈকত আর একটু কতটা নেবে আমি জানি না, আমার মনে হচ্ছে বেঁচে যাবে। তো আপনারা কিন্তু আরামসে হেসে গেলে আমার যেটুকু ধারণা চারজন খেতে পারে। চারজন হিসাবে সিক্স এইটটি ফাইভ যে টাকাটা সেটা কিন্তু খুব বেশি নয়। যাই হোক, বিরিয়ানিটা শেষ করি, তারপরে ঢাকাই মাংস রয়েছে। হুম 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 বিরিয়ানি তো খেলাম আর সেটা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এইবারে হচ্ছে ঢাকাই মাংস। দেখুন ঢাকাই মাংসতে এরকম বেশ বড় বড় সাইজের কিন্তু পিসগুলো রয়েছে, মাটনের পিস। আর যে গ্রেভিটা রয়েছে না, সেই গ্রেভিটা আপনাদেরকে দেখাই একটু। দেখুন একদম গ্রেভিটাতে সেই লেভেলের তেল রয়েছে, মানে বেশ স্পাইসি কিন্তু আশা করা যায়। আর এর সঙ্গে রয়েছে হচ্ছে এটা হচ্ছে বেকড রুটি, ঠিক আছে। আমি তখন ভুলবশত বলে দিয়েছিলাম যে বেকড লাচ্ছা পরোটা, কিন্তু এটা লাচ্ছা পরোটা না, এটা হচ্ছে বেকড রুটি। তবে লাচ্ছা পরোটার মতন করেই কিন্তু বেলা হয়েছে রুটিটাকে। আর যেটা সব থেকে ভালো জিনিস সেটা হচ্ছে এই যে বেকড রুটি যেটা, এটা কিন্তু একদম মিনিমাম তেলে মানে রান্না করা হয়েছে। যেটা লাচ্ছা পরোটা বা অন্যান্য পরোটা যেরকম খুব হাইফাই তেলে রান্না হয় বা খুব ভারী তেলে রান্না হয়, সেটা কিন্তু এটা নয়, এটা একদম মানে মিনিমাম তেলে রান্না করা হয়েছে। যাই হোক, সার্ভ করে নিই। মাটনটা তো সার্ভ করলাম। এইবারে এই যে বেকড রুটি যেটা, সেইটা দেখুন ঠিক কতটা বড়। দেখুন এইরকম বড় জিনিসটা। আর এটা কিন্তু মূলত আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু ওই মানে লাচ্ছা পরোটা টাইপেরই একটা জিনিস। বেলার স্টাইলটা কিন্তু একদম লাচ্ছা পরোটার মতনই, ঠিক আছে। কিন্তু এরতে তেল একদমই নাই, একদম মিনিমাম তেল রয়েছে। দেখুন আমার হাতটা দেখলে বুঝতে পারবেন, একদম মিনিমাম তেল রয়েছে। দেখি আর বেশি কথা না বাড়িয়ে খেয়ে দেখি। হুম, মাটনটা মানে গ্রেভিটা বেশ সুস্বাদু, বেশ একটা হালকা টক টক ফ্লেভার আমি পাচ্ছি। আমি একটু এমনি খেয়ে দেখি। হুম, একটা হালকা টক টক ফ্লেভার রয়েছে, তবে একদম অথেন্টিক যে ঘরের মাটন সেটা নয়, বেশ একটা হালকা টক টক ফ্লেভার রয়েছে।
স্পাইসিনেস যে খুব ঝাল এরকম না, কিন্তু ঝালের পরিমাণ খুব বেশি না, কিন্তু তেল বেশ ভালো পরিমাণে রয়েছে, মশলাপাতির টেস্ট রয়েছে, মানে গোটা গরম মশলা এই টাইপের টেস্টগুলো রয়েছে। তবে অথেন্টিক যে আপনারা যদি মনে করেন যে একদম ঘরের খাসির মাংস, সেটা কিন্তু না। যেটা কিন্তু আমি বলেছিলাম মিষ্টিদের ভিডিওতে, এর আগের ভিডিওতে, যে একদম ঘরের খাসির মাংস, সেটা কিন্তু এখানে নয়, এটা একটা রেস্টুরেন্টের একটা ভাইব এখানে আপনি পাবেন। তবে খেতে বেশ টেস্ট। এটা দিয়ে না এনারা আমাদেরকে রেকমেন্ড করেছিলেন যে এটা দিয়ে তুমি প্লেন রাইস বা পোলাও নাও, বাট আমাদেরই মনে হলো যে না, আমরা একটা রুটির আইটেম আপনাদের সামনে তুলে ধরি, সেই কারণে আমরা এই রুটির আইটেমটা নিলাম। নয়তো এনারা কিন্তু রেকমেন্ড করেছিলেন যে রাইস নিতে, মেবি এটা দিয়ে হয়তো রাইসটা আরো ভালো লাগতো হয়তো, কিন্তু আমার কাছে এই যে যে বেকড রুটি দিয়ে যে এইটার যে টেস্টটা, সেটা কিন্তু বেশ ভালো লাগছে। এবার মাটনটা একটুখানি দেখাই আপনাদেরকে। দেখুন মাটনটা না একদম কিন্তু বেশ সুন্দর মানে গলে গেছে, একদম ওয়েল বয়েল, একদম বয়েলড ওয়েল। দেখুন, আর পিঙ্কিশ ভিতরটা টোটালি পিঙ্কিশ মাটনটা, মানে বোঝাই যাচ্ছে যে মাটনটা কিন্তু বেশ ফ্রেশ। একটু মাটনটা টেস্ট করে দেখি। হুম, বেশ টেস্ট আছে, বেশ ভালো খেতে মোটামুটি। আপনারা মানে একটা রেস্টুরেন্টের যে মাটন থাকে সেই টাইপেরই আপনারা মাটনটা পাবেন। খুব আহামরিও বলবো না, আবার যে একদম খারাপ সেরকমও না, একটা মানে নর্মাল একটা স্ট্যান্ডার্ডের মাটন। আর সঙ্গে এই যে রুটিটা সেটা কিন্তু বেশ ভালো, কেননা রুটিটাতে এক কথায় হচ্ছে তেল একদম নাই। আর একবার নিয়ে দেখি মাটনটা। মাটন টেস্ট না একটু অন্য টাইপের, একটু অথেন্টিক, মানে আপনি এরকম মাটনের টেস্ট সচরাচর আমাদের এখানে পাবেন না। এবার মেবি এটা হতে পারে যে ঢাকাই মাংস এরকমই হয়, ঠিক আছে, একটা টক টক ফ্লেভার রয়েছে, মানে একটা একটু অন্য টাইপের লাগবে আপনার কাছে, খারাপ বলছি না, বাট একটু অন্য টাইপের। তো এরকম হতেও পারে যে ঢাকাই মাংস যে রেসিপিটা সেটা হয়তো এরকমই হয়, কারণ আমরা কোনোদিনই ঢাকাই মাংস খাইনি, আর ঢাকায় তো ধরুন যাইনি, সেই কারণে নয়তো এমনি বাদবাকি দিক থেকে দেখতে গেলে কিন্তু মাটনটা ওকে। আমি আর এক পিস মাটন নিয়ে নিলাম। মেনলি মাটনটা নেওয়া হলো হচ্ছে শর্ট ভিডিওগুলোর জন্য, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমাদের এই লং ভিডিওগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের কিন্তু একটা শর্ট চ্যানেলও রয়েছে, যেখানে আমরা এই যে যে পুরো খাওয়া দাওয়াটা আমরা করলাম তার একটা সারাংশ বলতে পারেন, সেটা সব পুরোটাই আপনাদের সামনে শর্টের আকারে তুলে ধরছি। তো যাই হোক, সেটা যদি সেই ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ইচ্ছা করে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, ওখানে গিয়ে দেখতে পারেন ভিডিওগুলো। আশা করছি আপনাদের খারাপ লাগবে না। আর আমরা খাওয়াটা আস্তে আস্তে শেষ করি। আজকে যে খাওয়া দাওয়া করলাম আমার বেশ ভালোই লাগলো। তবে রেকমেন্ড যদি করতে হয় আমি মাস্ট রেকমেন্ড করবো হচ্ছে বিরিয়ানিটা। আপনারা আসলে এই কষে কষাতে যদি আসেন কখনো অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করবেন, ফলপ করে বলতে পারি আপনাদের খারাপ লাগবে না। আর এখানকার অন্যান্য খাবার আমরা মেনলি দুটো খাবারই নিলাম, দুটো খাবারই বেশ ভালো ছিল। তবে বিরিয়ানিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে আমাকে যদি এই দুটো খাবারের মধ্যে কম্পেয়ার করতে হয় সেটা হচ্ছে বিরিয়ানি। আমি বিরিয়ানিকেই এক নম্বরে রাখবো, বাকিটা ওকে ঠিক আছে। তো সেই কারণে আমি রেকমেন্ডটাও করলাম বিরিয়ানি। যাই হোক, আজকে আর ভিডিওটাকে বেশি বড় করছি না, খাওয়া দাওয়াটা এবার আস্তে আস্তে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে জানাবেন। যদি ভালো লাগে প্রতিবার যে কথা বলি, ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, আর আর এরকম ভাবে আমাদের পাশে থাকবেন। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এরকমই ভালো রেস্টুরেন্টের সন্ধান নিয়ে। Tata, good night.